জয় বাঙালি, জয় বাঙালি, জয় বাংলা, জয় বাংলা, জয় বাঙালি, জয় বাঙালি। চাকরিগুলোর মালিককে, ব্যবসাগুলোর মালিককে, ঘুষ পাতার মালিককে, বাঙালি পড়ার মালিককে,
বাংলার মাটিতে বাঙালির টাকায় যে প্রাথমিক শিক্ষক পদগুলো, তার মাইনে কে যোগায়? ইউপি যোগায়? হ্যাঁ কি না? ইউপি যোগায়? বিহার যোগায়? ঝাড়খণ্ড যোগায়? বাংলা যোগায়? তাহলে চাকরিটা কি ইউপির পাওয়া উচিত? চাকরিটা কি বিহারের পাওয়া উচিত? চাকরিটা কি ঝাড়খণ্ডের পাওয়া উচিত? চাকরিটা কি বাংলার ভূমিপুত্রদের পাওয়া উচিত? কালা যদি না হন শুনতে পেলেন, বোবা যদি না হন, পরের বার যখন বাংলা পক্ষ এই নিয়ে আরো লড়াই করবে, যেন আমাদের পাশে দেখতে পাই, তা না হলে জাতিদ্রোহী তকমা পাবেন। খুব স্পষ্ট কথা, সেই মাপকাঠি হলো CTET. সাধারণত কোথায় চলে? দিল্লিতে চলে, যেগুলো ইউনিয়ন টেরিটরি সেখানে চলে, এইসব জায়গায়। আর যেসব রাজ্য এতটাই অপদার্থ যে নিজের কোনো টেট নিতে পারে না, সেখানে চলে।
মূলত কেন্দ্রীয় বিদ্যালয়।
কেন্দ্রীয় বিদ্যালয়, ঠিক আছে, যেখানে বাংলা বলনা মানা হয় ওইখানে চলে।
যদি স্টেট গভর্নমেন্টের নিজস্ব টেট থাকে তাহলে CTET অ্যাপ্লিকেবল না, পরিষ্কার করে লিখে দেওয়া আছে CTET ডিসেম্বর 2022-এর, মানে এক মাস আগেকার সিটেটের নিয়মে।
পশ্চিমবঙ্গ প্রাথমিক টেট পাস ঐক্যমঞ্চের পক্ষ থেকে আজকে আমি এসেছি বাংলা পক্ষের ডাকে, যে সিটেটকে পশ্চিমবঙ্গে কোনো রকম ভাবে যেন অ্যালাউ না করা হয় তার জন্য আজকের প্রতিবাদ সভা অনুষ্ঠিত হচ্ছে। রানুছায়া মঞ্চের এখানে আমি এসেছি এবং এই যে সিটেটকে অ্যালাউটা করলো কে, এর ইতিহাস অনেক। WPA 24618 of 2022 যে কেস নাম্বার আছে, যেটা সিটেটের বিরুদ্ধে আমরা লড়ছি, এই কেস নাম্বার সিটেটের পক্ষে সওয়াল করেছে রাজ্যের আইনজীবী, রাজ্যের বামফ্রন্টের বাঙালি আইনজীবী ফিরদাউস শামীম এবং সব্যসাচী চ্যাটার্জি। তাহলে আজকে আমরা বঞ্চিত কত রকম ভাবে, আজকে বাঙালি হয়ে আজকে আমাদেরকে এইভাবে পিষে মেরে ফেলে দেওয়া হচ্ছে। এবং আমরা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে গিয়েছিলাম যে স্যার আপনি আমাদের হয়ে সিটেটকে সমূলে যেন উৎখাত করা হয় পশ্চিমবঙ্গ থেকে, আমাদের হয়ে আপনি সওয়াল জবাব করুন। স্যার আমাদের কেস নেননি। আমরা যোগাযোগ করেছিলাম, স্যার আমাদের কেস কোনো রকম ভাবে নিতে রাজি হননি, কারণ তিনি বলেছেন যেহেতু আমার জুনিয়র যারা আছে তারা এই সিটেটের পক্ষে আছে, তাই আমি সিটেটের বিপক্ষে আমি থাকতে পারবো না। এবং মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহাশয় যে রায় দিয়েছেন, সেই রায়ের এগেনস্টে আমি বলেছিলাম, পর্ষদ সভাপতি মাননীয় গৌতম পাল মহাশয়কে বলেছিলাম যে লিভ অ্যাপিল করে স্যার আপনি ডিভিশন বেঞ্চে যান, সেখানেও আমাদের কোনো সদুত্তর দেয়নি। অর্থাৎ আমরা প্রতি পদে পদে, প্রতি ক্ষণে ক্ষণে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি এবং আমাদের যে রুটি রুচির লড়াই, আমাদের যে চাকরির লড়াই, এই লড়াই থেকে আমরা পূর্ণভাবে বিচ্যুত ঘটে যাচ্ছে এবং এই সিটেটকে যদি ভবিষ্যতে দিয়ে দেওয়া হয়, তাহলে পশ্চিমবঙ্গে কি প্রতিকূলতা পরিস্থিতি তৈরি হবে, পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা একটাও কেউ চাকরি পাবে না। শুধু তাই নয়, সিটেটকে পুরোপুরিভাবে পশ্চিমবঙ্গ থেকে সমূলে উৎখাত করতে হবে, এই দাবি নিয়ে আমরা আজকে এসেছি। প্রয়োজনে ভবিষ্যতে আমরা টোটাল 23টা জেলাব্যাপী পুরো এই তিলোত্তমা কলকাতার বুকে আমরা রাজপথে আন্দোলনে সামিল হবো। আমরা মরতেও প্রস্তুত আছি।
ধর্মতলার মালিককে, চাকরিগুলোর মালিককে, রাস্তাগুলোর মালিককে, ফুটপাতের মালিককে, লাইনের মালিককে রিটার্ন বাতিল করতে হবে। জয় বাংলা, জয় বাঙালি, বালা ছাতি, বাঙালির উপর জাতি, জয় বাংলা বুকে ধরো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।